হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাইকে হরে কৃষ্ণ। তো ভীষ্মপঞ্চক ব্রত কি, এটা কবে থেকে শুরু হচ্ছে এবং কতদিন পালন করব এবং এর নিয়ম কি আছে, কি কি করা উচিত আমাদের, এইসব নিয়ে আজকে আলোচনা করব। ভীষ্মপঞ্চক ব্রত হলো ভীষ্মদেব 5 দিন ব্যাপী একটি ব্রত করেছিলেন ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য, তাই এই 5টা দিনকে বলা হয় ভীষ্মপঞ্চক ব্রত। সেই 5টা দিন কোন দিন না, এটা দামোদর মাসের, মানে এই যে দামোদর মাসটা শেষ হচ্ছে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথি থেকে, হ্যাঁ, আর পূর্ণিমার রাস পূর্ণিমা পর্যন্ত এই যে 5টা দিন, এই 5টা দিনকেই বলা হয় ভীষ্মপঞ্চক ব্রত। যেহেতু ভীষ্মদেব করেছিলেন এই 5 দিন, সেই জন্য এই ব্রতটার নাম হয়েছে ভীষ্মপঞ্চক ব্রত। তাই এই ভীষ্মদেবকে স্মরণ করার জন্য অনেকে এটা ভীষ্মপঞ্চক ব্রত বলা হয়, বা এটাকে বিষ্ণু পঞ্চকও বলা হয়। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে সন্তুষ্টি বিধানের জন্য এই ব্রত অনেকেই পালন করে থাকেন। তো এই ব্রত কবে থেকে শুরু হচ্ছে? কার্তিক মাসের যে শুক্লপক্ষের যে একাদশী, উত্থান একাদশী, সেটা এবছর 2025 সালের পড়েছে 2রা নভেম্বর থেকে, আর 5ই নভেম্বর হচ্ছে রাস পূর্ণিমা পর্যন্ত এই 4 দিন পড়েছে। এশিয়া মহাদেশের ভারত এবং বাংলাদেশে এটি 4 দিন পড়েছে এবছর, অন্য অন্য বছর 5 দিনই থাকে, তাই এটা 5 দিন হয় বলেই ভীষ্মপঞ্চক বলা হয়। তো এটা 5 দিন পড়েনি, এটা এবছর 4 দিনই পড়েছে। তো আমরা কেন করব? কারণ আমাদের ধরুন 12টা মাসে, আমাদের যে 12টা মাস আছে, 12টা মাসের মধ্যে হচ্ছে 4 মাস হচ্ছে খুব গুরুত্বপূর্ণ মাস, যেটাকে আমরা চতুর্মাস্য মাস বলি, চতুর্মাস্য যেটাতে আমরা ব্রত পালন করি। তো চতুর্মাস্য মাসে কি হয়, কিছু কিছু বর্জন করা হয়, কিছু কিছু জিনিস আমরা খাই না, সেগুলো ভগবানের উদ্দেশ্যে আমরা নিবেদন না করে আমরা নিবেদন করিও না, খাইও না, ঠিক আছে? সেইগুলো হচ্ছে চতুর্মাস্য মাসে আমরা পালন করে থাকি। তো অনেকেরই অসুবিধার জন্য হয়তো চতুর্মাস্য মাস অনেকেই চতুর্মাস্য ব্রত পালন করতে অক্ষম, তো তাদের জন্য আবার ভগবান আর একটা সুযোগ দিয়েছে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে তার থেকেও বেশি একটু উন্নত, সেটা হচ্ছে দামোদর মাস। কার্তিক মাসকে আমরা জানি সবাই দামোদর মাস বলি। তো দামোদর মাসের একটা ডিসকাউন্টের কথা সবাই আপনারা জানেন। দামোদর মাসে যদি কেউ দামোদর ব্রত পালন করেন, যা যা নিয়ম আছে সেগুলো করেন, সেগুলো তো খুবই ভালো। আবার তার থেকেও একটু ভালো উন্নত জিনিস হচ্ছে, সেটা হচ্ছে ভীষ্মপঞ্চক ব্রত। অর্থাৎ কেউ চতুর্মাস্য ব্রত পালন করতে অক্ষম হলেন, বা কেউ কার্তিক মাসের কার্তিক দামোদর মাসটাও হয়তো ব্রত ঠিকঠাক পালন করতে পারেননি, হ্যাঁ, অনেকেরই ডাউট থেকে গেছে কাজের কারণে বা কিছু বিশেষ কারণে, তাদের জন্য ভীষ্মপঞ্চক ব্রতটা 5 দিনের আছে, এটা খুবই মানে গুরুত্বপূর্ণ আর কি, এটাতেই সব কিছু আপনি ফল লাভ করতে পারবেন। তো ভীষ্মপঞ্চক ব্রতটা এই যে লাস্টের 5 দিন, সেটা কি কার্তিক মাসের যে আমরা এই যে চতুর্মাস্য ব্রত যে শেষ হচ্ছে সেই লাস্ট 5 দিনটাকেই বলছে ভীষ্মপঞ্চক ব্রত। সেটা তো বললাম এবছর 2রা নভেম্বর থেকে 5ই নভেম্বর, এটাই হচ্ছে ভীষ্মপঞ্চক ব্রতের দিন। তো এবারে আসা যাক কী কী স্তরে আমরা এই ব্রত পালন করতে পারি। তিনটি স্তরে পালন করতে পারি। সেটা হচ্ছে প্রথম স্তরে হচ্ছে সেটা হচ্ছে যে মানে পঞ্চগব্য সেবন করে আমরা এটা করতে পারি, কিন্তু সেই ক্ষেত্রে সম্পূর্ণ নির্জলা উপবাস করতে হয়, এটাই নিয়ম আছে। তো আমাদের গৃহস্থীদের জন্য তো এটা খুবই মানে একটুখানি চাপেরই ব্যাপার, সেই জন্য আর যারা ব্রহ্মচর্য পালন করেন, যেহেতু ভীষ্মদেব নিজে একজন খুব মানে ব্রহ্মচর্য পালন করেছেন, 450 বছর ধরে তিনি ব্রহ্মচর্য পালন করেছেন, তার উদ্দেশ্যে করার জন্য অনেকেই যারা মন্দিরে ব্রহ্মচর্য পালন করেন তারাই এটা বেশি পালন করেন। তো গৃহস্থীদের জন্য আরও দুটি স্তর আছে, সেটাও করতে পারে। তো প্রথম স্তরের কথা বলছি, সেটা হচ্ছে পঞ্চগব্য, মানে হচ্ছে গোচূর্ণ, গোমূত্র, দুধ, দই আর ঘি, এই পাঁচটি জিনিসকে অল্প পরিমাণে, এই নয় যে অনেকটা করে, যতটুকু একটা দুর্বার ঘাসের ডগায় বা একটা তুলসীপত্রের ডগায় যেটুকু ওঠে সেইটুকু দিয়ে, এটা নিয়মের জন্য আর কি, নিজেকে শুদ্ধিকরণের জন্য এই পঞ্চগব্য গ্রহণ করবেন এবং সেটা অবশ্যই নির্জলা করবেন তারা। এটা গেল প্রথম স্তর। তো দ্বিতীয় স্তরে কি আছে, সেটা হচ্ছে ফল আহার করেও করতে পারেন। সেটা কি, সূর্যোদয়ের পরে এবং সূর্যাস্তের পূর্বে ফল আহার করতে পারেন, একবার দুবার যাই হোক করতে পারেন ভগবানকে নিবেদন করে। এবার যেহেতু একাদশীর দিন থেকেই তো শুরু হচ্ছে, একাদশীর দিন তো এমনিই আমরা ফলাহার করি, তো সেই ফলগুলো এবার সব আমরা তো একাদশীর দিন মোটামুটি সব ফলই খাই, কিন্তু ভীষ্ম পঞ্চকের ব্রতের দিনে সব ফল কিন্তু গ্রহণ করা যাবে না। যেমন যেগুলোতে বহু দানা আছে, বহু বীজ যে ফলগুলো আছে সেগুলিকে সে করা মানে গ্রহণ করা যাবে না। সেটা যেমন শসা হতে পারে, বেদানা, পেয়ারা, এইগুলো যেগুলো বহু বীজ আছে। যেগুলো একটা দুটো বীজ আছে সেগুলো যেমন আপেল, নাশপাতি, নারকেল, না এইগুলো সব খাওয়া যাবে। বাদাম খেতে পারেন, কাঠবাদাম, কাজু বাদাম, তারপরে হচ্ছে খেজুর, এগুলো গ্রহণ করা যেতে পারে। নারকেল, নারকেলের জল, ডাবের জল, লেবু, লেবুর শরবত, এগুলো খাওয়া যেতে পারে। তো এটা হলো ফল আহার, এটা হলো দ্বিতীয় স্তর। আর তৃতীয় স্তরে হচ্ছে হবিষান্ন। অনেকে যারা গৃহস্থী আছেন, অনেকে মানে শরীরের প্রবলেম থাকে আর থাকে, বা অনেকেই বলেন যে একাদশী করার পর পালন করব, তো আমি একটু অন্ন খেয়ে তবেই পালন করব। সেই ক্ষেত্রে বলবো একাদশীর দিন তো অন্নের কোনো প্রশ্নই নেই, দ্বিতীয় দিনে পালন করে হবিষান্ন গ্রহণ করতে পারেন। সেটা হচ্ছে কি আতপ চাল এবং তার সঙ্গে হয়তো কাঁচা কলা, পেঁপে সিদ্ধ এগুলো বা আলু সিদ্ধ দিয়ে একবারই বসে খাওয়ার নিয়ম আছে। কেউ কেউ আবার দুবারও হয়তো গ্রহণ করতে পারেন, খুব অসুবিধা না হলে একবারই গ্রহণ করার নিয়ম আছে। এই তিনটি স্তরে ভীষ্মপঞ্চক ব্রত পালন করা হয়। তো এবার এই ভীষ্মপঞ্চক ব্রতের কিছু কিছু দ্রব্য আছে যেগুলো ভগবানকে নিবেদন করলে ভগবান অত্যন্ত খুশি হন। সেগুলো কি না, সেটা হচ্ছে প্রথম দিনে ভগবানের চরণে পদ্ম ফুল যদি অর্পণ করা হয়, এটি অত্যন্ত খুব ভালো। তো দ্বিতীয় দিনে হলো, সেটা হচ্ছে কি ভগবানের জানুতে বিল্লপত্র, জানু মানে হাঁটু বা হাঁটুর উপরে একটু উপরে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করাটা উচিত। যারা ভীষ্মপঞ্চক ব্রত করছেন তাদের জন্য, যারা করতে পারছেন না তারাও কিন্তু এই জিনিসগুলো নিবেদন, ভগবান অত্যন্ত খুশি হন। তো তৃতীয় দিনে কি করবেন, নাভিতে অগুরু বা কিছু সুগন্ধি দিয়ে নাভিতে সুগন্ধি দেওয়ার নিয়ম আছে। চতুর্থ দিনে হচ্ছে স্কন্ধে, ভগবানের স্কন্ধে বা কাঁধে হচ্ছে বিল্লপত্র এবং জবা ফুল। তো অনেকেই বলবেন হয়তো ভগবানকে তো জবা ফুল আমরা কখনো নিবেদন করি না, কিন্তু এই বিশেষ দিনগুলিতে ভগবানকে জবা ফুল দেওয়া যায়। তাও লাল জবা না হলেও সাদা জবা হলে বা অন্য কালারের, অনেক রকম কালারের এখন জবা ফুল পাওয়া যায়, সেটা বিল্লপত্রের সঙ্গে স্কন্ধে দিতে হবে। আর পঞ্চম দিনে হচ্ছে মস্তকে মালতী ফুল। তো এবছর যেহেতু 4 দিনে ভীষ্মপঞ্চক ব্রতটা কমপ্লিট হয়ে যাচ্ছে, সেই জন্য কি করতে হবে, চতুর্থ দিন এবং পঞ্চম দিনে যেটা নিবেদন করার নিয়ম আছে সেটা মানে একই দিনেই দুটো দিয়ে দিতে হবে। তার মানে স্কন্ধে যে জবা ফুল আর বিল্লপত্র এবং মস্তকে যে মালতী ফুল, দুটো একসাথেই দেওয়া হবে। এটা বিশেষ কারণের জন্য দেওয়া। এই হলো নিবেদন করার নিয়ম। এবার কি করতে হবে, ভীষ্মপঞ্চক ব্রততে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটা হচ্ছে গঙ্গা স্নান। অবশ্যই গঙ্গা স্নান করতে হবে। হ্যাঁ, এবার যাদের বাড়ির কাছে গঙ্গা নেই বা অনেক দূর যাওয়া অসম্ভব, তারা বাড়িতেই আপনারা স্নানের জলকে গঙ্গা দিয়ে কিংবা তিনবার গঙ্গা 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 দেবীকে স্মরণ করে আপনারা স্নান করতে পারেন, সেটাও গঙ্গা স্নানেরই সমান হবে। এই সময় কোনো ক্ষৌর্য কার্য করা যায় না, চুল কাটা, নখ কাটা ইত্যাদি এগুলো বিধিনিষেধ আছে। আর গঙ্গাতে যেয়ে তর্পণ করা যেতে পারে, এটা খুবই লাভদায়ক। তো তর্পণ করতে যাওয়ার জন্য কি করতে হবে সেটা আপনারা কাছাকাছি ইস্কন মন্দিরে জেনে নিতে পারেন। কি মানে অনেকেই তো বাড়িতে, আমরা তো এই নিয়মগুলো অত জানি না সেইভাবে, সেই জন্য কোনো <clears throat> আপনাদের যারা কাছাকাছি আছে তাদের কোনো প্রভু বা কোনো ইস্কনের মন্দিরে যারা সেবায় আছেন তাদের সঙ্গে যুক্ত হয়ে আপনারা করতে পারেন, এটা খুবই ভালো হবে। কারণ এটার অনেক কিছু নিয়ম আছে, যেই নিয়ম কী কী নিয়মে করলে ভালো হবে আর কি। তো ভীষ্মদেবকে কিন্তু তর্পণ সবাই করতে পারেন। ভীষ্মদেবের যে সংকল্প মন্ত্র আছে সেই মন্ত্র বলে গঙ্গায় দাঁড়িয়ে ভীষ্মদেবের উদ্দেশ্যে তাকে স্মরণ করে করা যেতেই পারে। আর <clears throat> যেটা পিতৃতর্পণ, পিতৃতর্পণটা সবাই করতে পারবে না, যাদের বাবা বেঁচে আছেন তাদের না করাই ভালো, তারা করতে পারবেনই না। আর যাদের বাবা মারা গেছেন তারা পিতৃদেবের উদ্দেশ্যে মন্ত্র বলে গঙ্গায় দাঁড়িয়ে তর্পণ করতে পারেন। এই হলো বিধিনিষেধ। আর সেরকম কিছু বিশেষ কিছু মানে নিয়ম নেই, এই কটা নিয়মই আছে। তো এই ভীষ্মপঞ্চক ব্রত যদি কেউ করতে পারে তার তো অনেক অনেক যজ্ঞের লাভ ফল মানে ফল লাভ হতে পারে। অশ্বমেধ যজ্ঞ, রাজসূয় যজ্ঞ, এত কিছু যজ্ঞের ফল আপনারা পেয়ে যাবেন এই কটা দিন মানে পালন করার জন্য। তো অবশ্যই যারা আপনারা পারবেন করার চেষ্টা করবেন এবং বেশি বেশি করে মালা জপ করুন, বেশি বেশি করে গ্রন্থ অধ্যয়ন করুন, প্রভুপাদের যা যা কিছু বই টইগুলো আছে সেগুলো পড়ার চেষ্টা করুন এবং <coughs> ভগবানের বেশি বেশি সাহচর্যে থাকার চেষ্টা করুন, দীপদান করুন। আর কটা দিন মাত্র আছে, আর তো বেশি এই ডিসকাউন্টের মাস তো প্রায় শেষ হতে যাচ্ছে। তো ভগবান অনেক অনেক কৃপা করবেন, কারণ এই 5টা দিন যেন আরও বেশি করে কৃপা করবেন। তো সেই জন্য সবার উদ্দেশ্যে বলা, ভীষ্মপঞ্চক ব্রত যদি আপনারা পালন করতে পারেন সেটা খুবই ভালো, করার চেষ্টা করুন। সবাই হরিকথা শুনুন, সবাইকে শোনান, নিজেরা ভীষ্মপঞ্চক ব্রত করুন এবং অপরকে করার জন্য উৎসাহ করুন, উৎসাহ দিন। এবং যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা সবাইকে সাহায্য করুন যে এটাকে শেয়ার করে যেন সবাই জানতে পারে এর উদ্দেশ্যটা কী, এর কি ফল লাভ হয়। সব কিছু জানলে সবাই, না জানলে তো কেউ করতে পারবে না, বা আমরাও আগে যেমন জানতাম না, আজকে আমরা ভক্তিপথে এসেছি, জেনেছি, তাই ভগবানকে জানতে পারছি কি কি করা উচিত। অবশ্যই আমাদের ফল লাভ হচ্ছে, আমরা সবাই আনন্দে আছি, ভালো আছি। হরে কৃষ্ণ সবাইকে।